ইয়াদুন ইউহিব্বুহা আল্লাহু আযজা ওয়াজাল, এটা তো ওই হাত যেই হাতকে আল্লাহ তাআলা মহব্বত করেন, সুতরাং কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদেরকে ভালোবাসতেন। তো আজকে আমাদের দেশের শ্রমিকেরা তারা শ্রমিক হওয়ার পরে তারা আজকে এমন একটা পরিবেশে ওনারা আছে যে পরিবেশে আজকে থাকার কারণে তারা আজকে ইসলাম থেকে, কোরআন থেকে, দিন থেকে তারা অনেক দূরে সরে গেছে, যার কারণে তাদের দুনিয়ার জীবন যেমন কষ্টকর, মরণের পরে যে অনন্তকালের জীবন সেটাও আজকে তাদের জন্য কষ্টকর হয়ে গেছে। এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন গঠিত হয়েছে। শ্রমিক কল্যাণের কাজ হচ্ছে এদেশের শ্রমিক জনতাকে একত্রিত করে তাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখরাতের কল্যাণ, উভয় জগতের কল্যাণের মালিক বানিয়ে দেওয়া, এটা হচ্ছে কি শ্রমিক কল্যাণের কাজ। শ্রমিক কল্যাণের ভাইয়েরা সম্মিলিতভাবে ওনাদের টার্গেট থাকতে হবে যে এই দুনিয়ার জীবনটা আমার আসল জীবন নয়, এরপরে আমাকে একদিন এই ক্ষণকালের জীবন ছেড়ে আমাকে চলে যেতে হবে, অনন্ত অসীমকালের হায়াত, সেখানে আমার পাশে কেউ থাকবে না, সেখানে আমার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার কাজে আসবে না, আমার সম্পদ এখানে আমি নিতে পারবো না, সে অনন্তকালের হায়াত আমি কেমনে সুখে থাকবো? আসল কল্যাণ হচ্ছে সেই জীবনের কল্যাণ, যে জীবনে আমি অনন্তকাল ধরে থাকবো, সেখানে যদি আমি সুখে থাকতে পারি তাহলে আমি আসল কল্যাণ লাভ করলাম। এরপর দুনিয়াতেও তো আমার দরকার, সেই জন্য আল্লাহ তাআলা আমাদের দোয়া শেখালেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তোমার কাছে আমরা দুনিয়ার কল্যাণ চাই এবং আখিরাতের কল্যাণ চাই। আমরা দুনিয়ারও কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই। তাহলে এই কল্যাণ আমরা কেমনে লাভ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে প্রশ্ন করেছেন সাহাবায়ে কেরামদেরকে, আতাদরুনা, তোমরা কি জানো হে সাহাবীরা, মা আকসারু মান ইউদখিলুন নাস সান্নার, বেশিরভাগ পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে কোন জিনিস, তোমরা কি জানো? সাহাবী বলল, আল্লাহ ওয়া রাসূলু আলাম, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। এটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আদবুল মুফরাদ নামে একটি কিতাব আছেন, আল আদবুল মুফরাদ, ওই কিতাবে ওই হাদিস গ্রন্থে তিনি হাদিসটি নকল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছেন, কোন জিনিসটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যায়? সাহাবীরা বলল, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। হুজুর বলছেন, আল আজওয়াফান আল ফামু আল ফরজু, দুইটা খালি জায়গা। আল আজওয়াফান, একটি হচ্ছে মানুষের মুখ, আরেকটি হচ্ছে মানুষের লজ্জাস্থান। এই দুটার কারণে মানুষ বেশিরভাগ পরিমাণে জাহান্নামে চলে যাবে।
কোটি কোটি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে তার জিহ্বা এবং তার লজ্জাস্থান। এই দুটো জিনিস যদি মানুষ নিয়ন্ত্রণ করতে পারে, সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। কোনো ব্যক্তি যদি আমার কাছে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারে, তার জিহ্বা এবং তার লজ্জাস্থান, এই দুটার যদি গ্যারান্টি দিতে পারে, তাহলে আদমান লাহুল জান্নাহ, আমি বিশ্বনবী তার জন্য জান্নাতের জিম্মাদার হব। আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দেব, আমি তার জন্য সুপারিশ করব, সে জান্নাতি হবে, এতে কোনো সন্দেহ নাই। যে লোকটা আমার হাতে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, একটি হচ্ছে নিজের জিহ্বা, আরেকটি হচ্ছে লজ্জাস্থান। জিহ্বা কি? জিহ্বার কাজ হচ্ছে দুটা। একটি কাজ হচ্ছে জিহ্বা কথা বলে, জিহ্বার বাকশক্তি আছে, আর এই জিহ্বা দিয়ে আমরা খাবার গ্রহণ করি। তাহলে এই দুটো ক্ষেত্রে জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। এই জিহ্বা দিয়ে আমরা এমন কোনো কথা বলবো না যেই কথা দ্বারা কুফরি হয়, শিরিক হয়, যেই কথা দ্বারা আল্লাহ তাআলা নারাজ হয়, ইসলামের বিপরীত কোনো কথা আমরা বলবো না। এবং আমরা কোনো মিথ্যা কথা, গীবত করা, চুগলখড়ি করা, হ্যাঁ আপনার মানুষকে কষ্টদায়ক কথা বলা, অশ্লীল ভাষায় গালিগালাজ করা, বিশেষ করে শ্রমিক অঙ্গনে এটার বেশি, আমাদের শ্রমিক ভাইদের ভিতরে এটা বেশি চলাচল যে আমরা অশ্লীল ভাষায় কি করি, গালিগালাজ করি। রাসূলুল্লাহ বলেছেন চারটা চরিত্র হচ্ছে মুনাফিকদের চরিত্র। এই চরিত্র যদি তাকে সে পাক্কা মুনাফিক হয়ে যাবে, কানা মুনাফিকান খালিসা, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে। আর চার নম্বর হচ্ছে ওইজা খাসমা ফাজারা, সে যখন কারোর সাথে ঝগড়া দেয় তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই জন্য এই জিহ্বাটাকে আমাদের কন্ট্রোল করতে হবে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা থেকে, কাউকে অভিশাপ দেওয়া থেকে, মিথ্যা কথা বলা থেকে, ওয়াদা খালাফ করা থেকে, চুগলখড়ি করা থেকে, গীবত করা থেকে। এই জিহ্বাকে আমরা আরেকটা ক্ষেত্রে আমরা আমরা কন্ট্রোল করবো, সেটি হচ্ছে এই জিহ্বা দিয়ে আমরা কোনো খাবার গ্রহণ করার সময় হারাম কোনো খাবার, হারাম উপায়ে অর্জিত কোনো খাবার আমরা এই জিহ্বা দিয়ে গ্রহণ করব না। আজকে তো এটা সবচেয়ে বেশি অভাব, যে অনেক উপরে সব ফিটফাট ঠিক আছে, টুপি দাড়ি একবারে জুব্বা সব ঠিক আছে, পাক্কা মুসল্লি, আপনার ডবল হাজি, আপনার অনেক বড় ফিরের দরবারে থাকে, অনেক কিছু আছে, কিন্তু হালাল খাবারের সবচেয়ে বেশি অভাব, হালাল ইনকামের বেশি অভাব, যে মানুষ হারাম খাদ্য দিয়ে আজকে তার জীবন যাপন করছে, যার কারণে তার কোনো ইবাদত, তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। প্রিয় উপস্থিতির জন্য আমাদের এই জিহ্বা আমাদেরকে কন্ট্রোল করতে হবে। এই জিহ্বা দিয়ে আমরা যেন হালাল কোনো খাবার আমরা যেন গ্রহণ না করি। হযরতে সিদ্দিক আকবর জানহুর একজন গোলাম ছিল, ওই গোলাম গণাফরা করত, গণকের কাজ করত। সে একদিন আল্লাহ রসুল হযরত সিদ্দিক আকবরের কাছে কিছু খাবার নিয়ে আসলেন। সিদ্দিক আকবর আনহু কয়েকদিনের উপাস, তিনি খোদার যন্ত্রণায় সে খাবারগুলো তিনি খেয়ে ফেললেন। খাওয়ার পরে গোলাম জিজ্ঞেস করলো, মালিক আপনি কি, আপনি তো জিজ্ঞেস করলেন এই খাবার আমি কোত্থেকে আনছি, আনছি কিভাবে আনছি, এটা কিন্তু জিজ্ঞেস করলেন না, আপনি কি জানেন এটা কিসের খাবার? বলে না, তো আমি জানি না। বলে এটা হচ্ছে আমি জাহেলি যুগে একসময় গনাফরা করতাম, ওই গনাফরার সময় আমি একজনকে গণফরে বলছিলাম তোমার এটা হবে, তো সে তার আমার এই গনাফরাটা নাকি ঠিক হয়েছে, এই কারণে সে আমাকে কিছু আজকে ওইটার মজুরি দিয়েছে, আর সে মজুরি দিয়ে খাবারটা আমি আনছি। এটা শোনার সাথে সাথে আবু হোসেন আর দেরি করে নাই, নিজের হাতটা মুখের ভিতরে ঢুকাইয়া দিয়া তিনি যদ্দূর পারেন হাত ঢুকাই দিলেন এবং বমি করে খাবার যা খেয়েছিল সবটা তিনি বমি করে দিলেন। পেটের ভিতরে হারাম কোনো খাদ্য ঢুকতে দেওয়া হবে না। আমাদের সেই মুজাহিদ ভাই বলছিল যে আমার পেটের ভিতরে হারাম কোনোদিন খাবার আমার পেটে ঢুকে নাই। মন্ত্রী হওয়ার পরে তিনি বলছিলেন কোনো ব্যক্তি যেন আমার কাছে ঘুষের টাকা নিয়ে না আসে, দুর্নীতি করে অবৈধ টাকা নিয়ে না আসে, এবং আমি এতদিন হালাল খেয়েই আমি জীবনযাপন করেছি, এই পাঁচ বছরও আমি যতদিন মন্ত্রী থাকি আমার পেটের ভিতরে যেন কোনো হারাম খাদ্য আমার পেটের ভিতরে না ঢুকে। এটাই তো আমাদের মিশন, যে আমাদের পেটে কোনো খাবার গ্রহণ করার সময় আমরা খাবারটা হালাল পন্থা কিনা এটা আমি যাচাই করে আমি সন্দেহমুক্ত হয়ে আমি খাবো, যদি হারাম হয় তাহলে সেটি বর্জন করবো, তার সাথে আমার উপাস থাকা ভালো। প্রিয় উপস্থিতি, তাই তো আজকে আমাদেরকে এক মাসের ট্রেনিং দেওয়া হচ্ছে। এক মাসের ট্রেনিং কি? উপবাস থাকা। এটা কেন? যেন আমরা হারাম থেকে বাঁচতে পারি, যে প্রয়োজন উপবাস থাকবো। এক মাস যারা উপবাস থাকে ওদের ওদের তো উপবাস থাকা কোনো সমস্যা নয়, ওদের তো কষ্টকর নয়। সেই জন্য খোমেনি বলছিল, খোমেনিকে যখন রাশিয়ার আপনার প্রেসিডেন্ট যখন ওনাকে বলছিল যে তোমার সমস্ত এই যে আফগানিস্তানকে যে আমরা সাহায্য দিতাম, খাবার দিতাম, সব খাবার কি করে দেবো? বন্ধ করে দেবো, তুমি যদি ইসলামী হুকুমত কায়েম করছো এখন থেকে আর কোনো খাবার যাবে না। খোমেনি বলছিল, এই মাননীয় রাশিয়ার প্রেসিডেন্ট, কাকে খাবারে ভয় দেখাও? যেই জাতি এক মাস না খেয়ে থাকে ওই জাতিকে খাবারে ভয় দেখাও? আমরা খাবারে ভয় করি না, আমরা তো আল্লাহকে ভয় করি। সুতরাং হালাল খানা দিয়ে আমাদের জীবন যাপন করতে হবে, এটার ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ রসুল বলেছেন এই জিহ্বাকে আমাদের কন্ট্রোল করতে হবে। কয়টা ক্ষেত্রে বললাম? দুইটা ক্ষেত্রে। এই জিহ্বা দিয়ে আমরা কথা বলি, কথা বলার সময় আমাদের কথাকে সঠিক কথাগুলো আমাদের বলতে হবে। কুলু কাউলান সাদীদ, আল্লাহ বলছে সঠিক কথা বলো, তাহলেই আল্লাহ তাআলা ইউসলিহ লাকুম আমালাকুম, সঠিক কথা বললে তোমার জিন্দেগীর সব কাজগুলোকে আল্লাহ তাআলা সংশোধন করে দেবেন, এবং আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর যত কাজ আছে সবগুলোকে আল্লাহ তাআলা নিজের দায়িত্বে আল্লাহ সম্পাদন করবেন, যদি তুমি সত্য কথা বলো, সঠিক কথা বলো, আল্লাহ তোমাকে বিপদে ফেলবে না। আল্লাহ বলছে আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য কথা মানুষকে নাজাত দেয়, মুক্তি দেয়, বিপদ থেকে মুক্তি দেয়, আর মিথ্যা ইউহলিক মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সেজন্য এই জিহ্বাকে আমরা কন্ট্রোল করব। এরপরে আরেকটা হচ্ছে লজ্জাস্থান, এটাকে আমরা অবৈধ কাজ থেকে, আমরা অবৈধ যৌন মিলন হওয়া থেকে, যত ধরনের অবৈধ যৌন মিলনের কাজ আছে, গান বাজনা, এটা মানুষকে অবৈধ যৌনতার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে, পর্নো, আপনার ভিডিও, এগুলো মানুষকে অবৈধ কাজের প্রতি উদ্বুদ্ধ করে। এই জন্য অবৈধ কাজ তো আমরা করবোই না, অবৈধ কাজে উদ্বুদ্ধ করে এই জাতীয় কোনো অশ্লীল কর্মকাণ্ড আমরা জড়াবো না। যদি আমরা এই কাজটা থেকে আমরা বিরত থাকতে পারি, তাহলে আল্লাহ রসুল আমাদের জন্য জান্নাতের কি হয়েছেন, জিম্মাদার হয়েছেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা প্রশ্ন করেছেন, আতাদরুনা মা আকসারা মা ইউদখিলুন নাসাল জান্নাহ, মানুষকে বেশি পরিমাণে জান্নাতে নিয়ে যায় কোন কাজটা তোমরা কি জানো? সাহাবী বলল, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল সবচেয়ে ভালো জানেন। হুজুর বলেন, দুইটা চরিত্র মানুষকে জান্নাতে নিয়ে যাবে, একটা হচ্ছে তাকওয়াল্লাহ, একটি হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি তোমার ভিতরে এসে যায়, প্রকাশ্যে গোপনে তুমি যদি আল্লাহকে ভয় করো, দুনিয়ার কোনো মালিককে আমরা ভয় করব না, আমরা দুনিয়ার কোনো মানুষকে ভয় করি না, আমরা ভয় করব আল্লাহকে। আল্লাহকে ভয় করে আমি ওজনে কম দেব না, আল্লাহকে ভয় করে আমি কাজে ফাঁকি দেব না, আল্লাহকে ভয় করে আমি আরেকজনের সম্পদ আমি নিয়ে নেব না। গাড়ির মধ্যে আরেকজনের থলে ব্যাগ ফেলে গেছে, ওখানে অনেক লক্ষ টাকা আছে, আমি তো এই লক্ষ টাকা নিতে নিলে তো আমার হ্যাঁ দুই এক বছর চলে যাবে, কিন্তু আল্লাহর ভয় আমি নেব না। যেই আল্লাহর ভয় আমি আজকে রোজা রেখেছি, আল্লাহ দেখেছেন বলে আমি আজকে না খেয়ে আসি, এই রোজা তো আমাদেরকে আল্লাহর ভয়ের প্রশিক্ষণ দিচ্ছে। প্রিয় উপস্থিতির জন্য আল্লাহর ভয়ের ট্রেনিংটা আমাদেরকে এখান থেকে নিতে হবে। এবং রাসূলুল্লাহ বলেছেন, সে আল্লাহর ভয় যদি কোনো ব্যক্তির ভিতরে এসে যায় তাহলে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এটা সবচেয়ে বড় উপায়, যেই জন্য আল্লাহর তাহলে জান্নাতের গেটের মধ্যে লিখে দিয়ে লিখে রেখেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত হচ্ছে মুত্তাকিদের জন্য, যারা তাকওয়া অর্জন করেছে তারাই শুধু এই জান্নাতে প্রবেশ করতে পারবে। তাকওয়া অর্জন করতে না পারলে, মুত্তাকি হতে না পারলে সেই লোকটা জান্নাতে যেতে পারবে না। তাহলে আমরা যদি অনন্তকালের জান্নাতে যদি আমরা প্রবেশ করতে চাই, তাহলে আমাদের সবচেয়ে বেশি দরকার হচ্ছে আল্লাহর ভয়। আরেকটা হচ্ছে কি ওয়াহসনুল খুলুকি, আরেকটা হচ্ছে সুন্দর ব্যবহার, মানুষের সাথে হ্যাঁ সুন্দর ব্যবহার করা, লেনদেন সুন্দর করা, হ্যাঁ আচার ব্যবহার সুন্দর করা, মা বাবার সাথে ভালো আচরণ করা, আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, এরপরে আমাদের ভাই বোনের সাথে সুন্দর ব্যবহার করা, প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করা, আমার আপনার আন্ডারে যারা কাজ করবে আমার অধীনস্থদের সাথে সুন্দর ব্যবহার করা, আমার মালিকের সাথে সুন্দর ব্যবহার করা, আমার গাড়িতে একজন প্রতিবেশী আমার পাশে বসেছে ওনার সাথে সুন্দর ব্যবহার করা, আমার ব্যবহারটা যেন কষ্টদায়ক না হয়, আমার ব্যবহারে যেন অন্য কাউকে আমি কষ্ট না দিই, এই জন্য সুন্দর যে ব্যবহার এটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ বলেছেন, ইন্নাল আবদা লায়ুদরিকু লায়ুদরিকু আদ-দারাজা মা লা ইউদরিকু বিসলাতিহি ওয়া সিয়ামিহি ওয়া সাদাকাতিহি। সুবহানাল্লাহ। ইন্নাল রাজুলা লায়ুদরিকুল দরজাতা বিহুসনি খুলুকি, বান্দা সুন্দর চরিত্র সুন্দর ব্যবহারের কারণে এমন দরজা লাভ করবে যেই দরজা সে নামাজ দিয়ে লাভ করবে না, রোজা দিয়ে লাভ করবে না, আপনার দান সদকা দিয়ে পারবে না। যে স্তরে মানুষ নামাজ রোজা দিয়ে যেতে পারে না, সে স্তর অতিক্রম করতে পারবে সুন্দর ব্যবহার দিয়ে। এজন্য সুন্দর ব্যবহারটা আমাদেরকে সবচেয়ে বেশি প্রয়োজন। আজকে এইটাই আমাদের আজকে সমাজে বেশি উপেক্ষিত, যে সুন্দর ব্যবহারটা আজকে আমরা আমরা যাদের কাছ থেকে সুন্দর ব্যবহার আশা করি উনি আমার সাথে সুন্দর ব্যবহার করে না, তাই বলে কি আমি তার সাথে খারাপ ব্যবহার করব? আমাদেরকে ওই কথা মনে রাখতে হবে যে কুকুর কামড় দিয়েছে, তো ছেলে বলতেছে, বাবা তোমার পায়ে কুকুর কামড় দিয়ে তুমি একটা কুকুরকে কি দাও, কামড় দাও। তখন বাবা বলছে, এটা কি আমার পক্ষে শোভা পায়? কুকুর হয়তো না জেনে আমাকে কামড় দিয়েছে, আমি কি একজন মানুষ হয়ে কুকুরকে কামড় দিতে পারবো না তো। সুতরাং আরেকজন আমাকে গালি দিয়েছে, সুন্দর খারাপ ব্যবহার করছে, তো আমি তাকে মাফ করে দিই, আমি তাকে মাফ করে দিই। যদি আপনি তাকে মাফ করে দেন, তার যদি আপনি খারাপ ব্যবহার দিয়ে যদি তার প্রতিশোধ না নেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। এই জন্য আসুন আমরা সুন্দর ব্যবহার, এই যে রমজান থেকে আমরা সুন্দর ব্যবহারের শিক্ষা গ্রহণ করি। রমজান তো এসেছে আমাদের পারস্পরিক সম্পর্কটাকে উন্নত করার জন্য, আমাদের ব্যবহারকে সুন্দর করার জন্য এবং আমাদের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করার জন্য রমজান এসেছে। আসুন আমরা মাহে রমজানকে কাজে লাগিয়ে এই চরিত্রগুলো যদি আমরা অর্জন করতে পারি, ইনশাআল্লাহ রমজান আমাদের জন্য দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ আমাদের জন্য নিশ্চিত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।